নদীর ধারে পথটি চলে বাঁকে বাঁকে গল্প বলে, এক পাশে ঢেউ এক পাশে ধান, মিশে আছে প্রাণের গান। সুপ্রিয় দর্শক, আজ আমরা যে স্থানটিতে আছি এটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় জেলা ভোলা জেলা। ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চরকলমি ইউনিয়নের বাবুরহাট নদীর তীর ঘেঁষে একটি জায়গা। তেতুলিয়া নদীর তীর ঘেঁষে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি মনোমুগ্ধকর যে কাউকে করবে। একদিকে শান্ত বয়ে চলা নদী, অন্যদিকে সারি সারি গাছ আর ফসলের মাঠ। প্রকৃতির এমন অপূর্ব মেলবন্ধন যেন এক জীবন্ত চিত্রকর্ম। সুপ্রিয় দর্শক, এই রাস্তা কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি যেন মানুষের নিত্যদিনের সঙ্গী। ভোরবেলা কৃষকের পথ চলা, দুপুরে স্কুল ফেরার শিক্ষার্থীর হাসি, আর বিকেল হলে পর্যটকের হাঁটাহাঁটি, এই সবই মিলে রাস্তার চারপাশে হয়ে ওঠে জীবন্ত ও প্রাণবন্ত। নদীর পাশে থাকা এই পথ শুধু প্রকৃতির দর্শন নয়, বরং গ্রামীণ জীবনের প্রতিচ্ছবিও। নদীর পাড়ে বসে জেলেদের মাছ ধরা, শিশুদের দস্যিপনা আর প্রবীণদের গল্পে সময় কাটানো, সব মিলিয়ে এক অনন্য গ্রামীণ সৌন্দর্য। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে, তখন এই পথ হয়ে ওঠে আরও মোহময়। নদীর জলে সূর্যের প্রতিচ্ছবি আর রাস্তার ধারে হালকা বাতাসে দুলতে থাকা গাছপালা যেন প্রকৃতির নিবেদন। এই নদী পাড়ের পথ আমাদের শুধু গন্তব্য পৌঁছায় না, এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির কাছাকাছি থাকার গুরুত্ব, জীবনের সরলতা আর সৌন্দর্য অনুভব করার প্রকৃত উপায়। নৌকা চলে জলের বুকে, ছায়া পড়ে পথের মুখে। এই পথ যেন স্বপ্ন বোনা শান্ত নদীর ভালোবাসা।